AirFryerThekua। নমস্কার বন্ধুরা, আমি এখানে নিলাম ১ কাপের মতো আটা, ১ কাপের মতো maida, তার সঙ্গে নিয়ে নিলাম হাফ কাপের মতো সুজি। এখানে একটু লবণ নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এটা হলো মৌরি। নিয়ে নিয়েছি কোরানো নারকেল। এগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি ঘি। আপনারা চাইলে বাটারও নিতে পারেন বা সাদা তেল বা অন্য তেলও নিতে পারেন। এগুলো একটু ভালো করে আমি মাখিয়ে নিলাম। এখানে নিয়ে নিলাম আমি ২ টেবিল চামচের মতো গুড়। আবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি নিয়ে নিলাম সামান্য একটু চিনি। এগুলো সব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এবং দেখুন, যখন এরকম মণ্ড তৈরি করছেন, মণ্ডটা কিন্তু ভাঙছে না। এমন অবস্থায় জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। থেকুয়া হলো বিহারের একটি TraditionalSweets. সামনেই ছট পুজো আসছে, তো এটাই হলো পারফেক্ট সময় থেকুয়া বানানোর। আমি মণ্ডটি তৈরি করে নেওয়ার পর এরকম গোল গোল এখান থেকে কেটে নেব। কেটে বিভিন্ন রকমের আকার দিয়ে ডিজাইন করব। এর ছাঁচ কিনতে পাওয়া যায়, কিন্তু আমার কাছে ছাঁচ নেই বলে আমি চামচ দিয়েই ডিজাইন তৈরি করব। এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নেব। হয়ে গেল আমার থেকুয়া তৈরি করা। এবার আমি এগুলোকে এয়ার ফ্রাই করব। আমি বিভিন্ন রকম ডিজাইন বানিয়েছি, আপনারা চাইলে এরকম বানাতে পারেন বা নিজের ইচ্ছা মতন বানাতে পারেন, অথবা বাজার থেকে ছাঁচ কিনে নিয়ে আসতে পারেন। আমার এখানে অনেকগুলোই হয়েছিল, আমি অর্ধেকগুলো রান্না করছি আর বাকি অর্ধেকগুলো বাটার পেপারে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি ফ্রোজেন করে, পরে রান্না করবো বলে। 160 ডিগ্রি সেলসিয়াসে 20 মিনিট দিলাম। আমার থেকুয়া একটু শক্ত শক্ত খেতে ভালো লাগে বলে আমি 20 মিনিট দিয়েছি। আপনারা যদি নরম নরম খেতে চান তাহলে 20 মিনিট থেকে কম দিবেন। এবার আমি উল্টিয়ে দিয়েছি, সোনালি কালার চলে এসছে, প্রায় হয়ে গেছে।
আমার থেকুয়া রেডি। দেখুন এটা বেশ শক্ত হয়েছে, যেমনটা আমি চেয়েছিলাম। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। আর যেহেতু চিনি দিয়েছিলাম, চিনিগুলো ওপরে আছে, এগুলো মুখে যখন পড়বে খেতে ভালো লাগবে। TraditionalSweets ডিপ ফ্রাই হয়, আমরা এখানে এয়ার ফ্রাইয়ের ভার্সন একটা দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য একটি ভিডিওতে। সবাইকে নমস্কার।